নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজ থেকে প্রায় সাত হাজার বছর পূর্বে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ প্রদান করেছিলেন। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বলা বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেয়। তাই জীবনে যে কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা পেতে ভগবদ্গীতার কিছু বাণী অবশ্যই মনে রাখা প্রয়োজন। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই নয়, এই বইটিকে পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। বলা হয় গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন, যাকে অনুসরণ করলে একজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হতে পারে। কিন্তু প্রতিদিনের কর্মব্যস্ততার জন্য আমাদের সবার পক্ষে গীতা পাঠ করা সম্ভব হয় না। অনেকে মনে করেন শুধুমাত্র ধার্মিকরাই গীতা পাঠ করেন, কিন্তু এটা একেবারেই সঠিক নয়। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের অন্যতম পাঠ্য ছিল এই ভগবদ্ গীতা। গীতায় যেমন ভক্তিযোগের কথা বলা হয়েছে, তেমনই বলা হয়েছে জ্ঞানযোগ ও কর্মযোগের কথা বলা হয়। একটি পরিপূর্ণ মানব জীবন কিভাবে গড়ে তোলা যায় তার সন্ধানে রয়েছে গীতায় প্রতিটি শ্লোকে। গীতায় যে অমৃতময় আঠেরোটি অধ্যায় রয়েছে তার সার কথা আমি আপনাদের বলবো। যারা গীতা পাঠ করার সময় পায় না, তারা এই গীতার সার কথাগুলি শ্রবণ করলে গীতা পাঠের অনেক অংশে ফল লাভ করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা, তবে আপনাদের সুবিধার্থে আমি সহজ বাংলায় গীতার কিছু শ্লোক সহজ অর্থে আপনাদের সামনে উপস্থাপনা করছি। তাহলে চলুন জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার সারাংশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের মধ্যে অভাব রয়েছে, সে ব্যক্তি জীবনে কখনো সুখ ও সাফল্য অর্জন করতে পারে না। কে কী করেছে, কিভাবে করেছে এবং কেন করেছে, এইসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। একজন বিবেকবান মানুষের যখন আত্মসম্মানে আঘাত লাগে, তখন সেই মানুষটির সম্পর্কে সব বন্ধন ছিন্ন করে দেয়। মোহ বা টান তার তার উপরেই অনুভব করো যার উপরে তোমার অধিকার রয়েছে। যার উপরে তোমার কোনো অধিকার নেই তার উপরে মোহ বা টান অনুভব করা উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ হয়, তারা এই জন্মে মৃত্যুর চক্র থেকে মুক্তি হয়ে যায়, তাদেরকে আর জন্ম নিতে হয় না।
তোমার কর্মই তোমার আসল পরিচয়, কারণ এক নামের তো হাজারো মানুষ থাকে, যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কিন্তু কখনোই হয় না। এই দৃঢ়তা যদি তোমার মনেই থাকে তাহলে তোমাকে কখনোই দুশ্চিন্তা করতে হবে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতে হয়, তাই সর্বদা ভালো বীজ বপন করো যাতে ফসলটাও ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্নতা পাওয়া না এ জীবনে সম্ভব আর না অন্য জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তাদেরকে তুমি খুশি করা বন্ধ করে দাও। বাস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি কিন্তু আসক্ত হয়ে পড়ে, এই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং এই কামনা বাসনা বিঘ্নিত হলেও ক্রোধের উৎপত্তি হয়। আর ভগবান বলেন, রিপুদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো এই ক্রোধ। যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে চাও তাহলে তোমাকে এই ক্রোধ বর্জন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি একটি নতুন সুযোগ তৈরি করে দেয়। আমরা তো জীবনে অনেকেই ভুল করে থাকি, কিন্তু জীবনের সবথেকে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছুই শিখতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে ভারতবংশী, দেহের মধ্যে থাকা জীবিত আত্মাকে কখনো হত্যা করা যায় না, তাই কারো জীবনের জন্য তোমার দুঃখ করা উচিত নয়। মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদেরকে শেখায় না, তো তোমার জন্য কেউ সারা জীবন ধরে অপেক্ষা করবে না। এই পৃথিবীতে সময় ও জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবনও তার সাথে খেলে। যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয়, কষ্ট সবার একই রকম হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়। কেউ কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দেয়, ছিন্ন ভিন্ন হয়ে যায়, তো আবার কেউ সংগ্রাম করে আবার জ্বলে ওঠে।